একদম গইলে গেছে গায়ে দেখেন সাত আঠারো বলে যেটাকে এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি হান্ড্রেড অটো হবে বিভিন্ন কালারের কালারের হোল্ডার কন্ট্যাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট তারপর এদিকে আরো বিভিন্ন রয়েছে বাসাবাড়ির জন্য যারা রয়েছে সার্কিট ব্রেকার যারা দোকান আছে তারা নিতে পারেন এবং আজকের ভিডিওটি মূলত বাসাবাড়ি করার জন্য যারা সাশ্রয়ী দামে ইলেকট্রিক কেবল সরাসরি কোম্পানি এনেও কিনতে পারবেন সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন এছাড়াও আপনি যদি চান যে আপনার লাগবে ভাই বিশ গছ তিরিশ গাছ পঞ্চাশ গাছ ভেঙে ভেঙে এই দেখেন এখানে পাঁচশো গাছের রুল করা আছে এখান থেকে যে সাইজের তাল লাগবে যত গাছ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন তবে আর কথা বলাবো না এখন বিস্তারিত আমাদের মিলন ইলেকট্রিকের প্রোভাইডার মিলন ভাই আপনাদের বিস্তারিত পাইকারি দাম জানিয়ে দেবে

হতে আগে রেটটাই থাকবে তো আজকে আবারও নতুন করে সব রেড বলে দিব এবং তার সম্পর্কে বিস্তারিত আলো-আলোচনা করব যাদের তার প্রয়োজন তারা এই ভিডিওটি দেখে অতি দ্রুত তার কিনে নেন কারণ এই ভিডিওতে আগে রেডি দেওয়া হচ্ছে আর পরবর্তী ভিডিওতে আমরা রেড বাড়ালে আবার ওখানে আবারো বাড়তি রেড দিয়ে দিব। মানে পরবর্তী সময় যখন মাল কিনবেন তামা কিনবেন বেশি দামে কিনতে হবে তখন তারা এই রেডে ব্যস্ত পারবেন না যেহেতু আপনারা আগের রেডে কেনা

তাদের জন্য এই ব্যবস্থা আছে পাঁচশো গছের কয়েল করা একবারে ওয়ান থেকে ষোলো আর এম তোর আমাদের ভাঙ্গা আছে যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে তারপরে আছে কয়েল তো কয়েলের রেট তো এর আগেও বলে দিয়েছি আবার আজকে বলে দিব এবং প্রুফ কিনা তামা কিনা প্রমাণ করে দিব কারণ অনেকে ভয় পাচ্ছে যে বড় বড় ব্র্যান্ডের এত দাম তো এত কমে ভাইরা কিভাবে দিচ্ছে নিশ্চয়ই লোহা দিচ্ছে না হয় অ্যালমোনিয়াম দিচ্ছে আবার আমার থেকে কেবল নিয়েছেন কি ব্র্যান্ড এম এম চলবো না কি আনছেন লোহা মিস প্রমাণ না করেই মানে একটা মন্তব্য করে ফেললো মিস্ত্রি যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এক থেকে ক্যাশ নিয়ে যাবে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে দিলাম যে তামা ছাড়া যদি লোহা বা অ্যালমিনিয়াম যদি আমার তারের প্রমাণ করে দিতে পারে আমি দুই লাখ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ এবং আমি ওয়ান পয়েন্ট থ্রি আর এম যেটা বাসাবাড়ি কাজের জন্য ব্যবহার হয় ওয়ান পয়েন্ট থ্রি আর এম এটা ফায়ার প্রুফ কেবল এই যে এটা হচ্ছে হান্ড্রেড পিওর কপার এবং ফায়ার করা এটা রেট হচ্ছে পনেরোশো টাকা আগে রেডি রাখতেছি এবং আমি পুরে দেখাচ্ছি এটা ফায়ারপ্রুফ কিনা এবং তামা কিনা কারণ অনেকে ভয় পাচ্ছে ভাই যে আমি আপনার তার কিভাবে আমি গ্রান্টি সহকারে নিব এই আমি প্রুফ করে দেখাবো এই যে আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আগুন ধরেছে ও আগুন সরাইলাম আগুন নিভে গেল এটা হচ্ছে ফায়ার প্রুফ আপনার মূল আপনার বৈশিষ্ট্য এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না অ্যালমোনিয়াম না লোহা এই দেখেন

কিন্তু মেন কারণ হচ্ছে সাদা হয়ে গেছে একদম গড়ে গেছে গায়ে দেখেন দেখেন অবস্থাটা দেখেন কি হয়েছে কি হয়েছে আপনার ফায়ার প্রুফ আপনার প্রমাণ করে দিছে কিন্তু আর তামা দিতে পারে না এটা কালার করা এই জন্যই আমার প্রবাসী কাস্টমার ভয় পায় তার পুড়া দেখাইলে তো ধরা ধরা কিন্তু আমি তো সবকিছু আমি প্রুফ করে দিই দেখতে হবে আপনার দোকানে আসবেন বাজার মার্কেটে আমার নাম এক নম্বর ভবনে সাতষট্টি নম্বর দোকান আপনার দোকানে আসবেন এসে প্রত্যেকটা তার পুরে পুরে চেক করবেন আমার কোনো আপত্তি নাই এরপরে যদি বেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার আর কি দিব বলেন আরেকবার পুরে দেখাই আগুন দিয়েছি একবারে গলে যাচ্ছে লাগালে ছয় মাস তিন মাস দুই মাস এক বছরের ভিতরে আপনার বিল্ডিং এ দেখবেন কানেকশন নাই এবং যে কোনো দুর্ঘটনা করতে পারে এই সব কেবল কেউ কিনবেন না যারাই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন আর আমাদের এম এম ব্রান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা

দেড়শো টাকা কয়েল এটাও ফায়ারপ্রুফ করা তামা আমার এম এম ব্র্যান্ডের সব কেবলগুলোই তামা এবং ফায়ারপ্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে আসবেন চেক করে নেবেন আর না হয় কুরিয়ারের মাধ্যমে বিশ্বাস রূপে নিতে হবে ওখানে যা চেক করবেন পছন্দ হলে নেবেন নাহলে ব্যাক পাঠিয়ে দেবেন সমস্যা নেই টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতাইশশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ আর এম হান্ড্রেড তামা এবং ফায়ারপ্রুফ করা সাতাইশশো আশি তারপর আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সবুজ কালার হলুদ কালার যার যেরকম কালার প্রয়োজন সে তো চেয়েই নিবে এটা রেট হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ টাকা হানড্রেড পার্সেন্ট তামা ফাইভ প্রুফ করা তারপরে আছে আপনার থ্রি আর এম থ্রি পয়েন্ট জিরো আর এম মানে সাত উনত্রিশ বা সাত বাইশ বলে মিস্ত্রিরা এটা থ্রি পয়েন্ট জিরো আর এম পরে তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা সাতটা তামা থাকবে

বলে যেটা সাত বলে এটা এই শীতে মেন লাইনে ব্যবহার হয় বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয় বড় বড় মোটরে ব্যবহার হয় এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট পর্বে হচ্ছে যদিও কষ্ট হচ্ছে তারপর স্টকে যতদিন তুলে আস ইনশাল্লাহ জীব ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সেভেন আর এম সেভেন আর এম এর রেট পর্বে হচ্ছে আপনার ফায়ার প্রুফ করা তামা এবং একশো বছর গ্যারান্টি এটা রেট হচ্ছে আপনার আট পাঁচশো টাকা সম্পূর্ণ কপার চামা বারো হাজার পাঁচশো ট্রেনার এম তারপরে আছে ষোলো আর এম ষোলো আর এম এর রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা এটা ষোলো আর এম কেবল একবারে ব্র্যান্ডিং করা একবারে আমার নিজস্ব মাল ইনশাল্লাহ যারা নিতে চান এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকাতে বাড়ি করেছি এখন কে বলছে যাইয়া যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে ওই যে আমি বললাম তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ কারণ হলো অ্যালমোনিয়াম যেটি চায়না তামা বলে ওগুলো দিয়ে ওয়ারিং করলে তো আপনি দুর্ঘটনার সম্মুখীন হবে নেই যে কোনো সময় বিপদ আসতে পারে তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমাদের কেবল একশো বছর গ্যারান্টি দিচ্ছি হানড্রেড পারসেন্ট তামা ফায়ারপ্রুফ করা এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন আপনি ওখানে চলে যাবে বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি আপনারা ইতিমধ্যে আরো আগেও আমার অনেক ভিডিও দেখেছেন আমার কাছে হিউজ পরিমাণের তার যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন যে এটা তামা কিনা ফায়ারপ্রুফ কিনা চায়না তামা কিনা এগুলো আপনারা প্রুফ করে নেবেন এই এরকম পুরে পুরে নেবেন লাগলে আমি প্রত্যেকটা আপনাদের পুরে পুরে চেক করে দিব কোনো সমস্যা নেই আর না হইলে আপনারা কুরিয়ারে নিলে আপনার বাসায় যে আপনি পুইটা চেক করবেন আমার তো কোনো ভয় নাই যদি কোনো সমস্যা হলে আমি লাখ থেকে দিচ্ছি এরপর আমি দেখাবো গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার তো এখন দেখাবো আমিন ভাই আপনি কিছু গ্যাং সুইচ ষোলো এম্পিয়ার করা মেটাল বডি এই দেখেন একটা জিনিস দেখাই দিই এবার গ্যাংসিজের মূল হচ্ছে কন্টাক কন্টাক আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল এই কন্টাক আপনারা একবারে প্রতিষ্ঠানে এসে চেক করে খুলে খুলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ সমস্যা নাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং ষোলো এম্পিয়ার করা প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা এবং এই সুইজের ভিতরে আপনার ছয়টা রকমের মডেল আছে কফি উঁচা আছে কফি উঁচা আছে লেবেল আছে গোল্ডেন এর উঁচু আছে লেবেল আছে অ্যাশ কালার আছে হোয়াইট কালার আছে এগুলোর প্রাইস টা আমি বলে দিই যেমন এটা ওয়ান গ্যাং শুধু একটা সুইচ ওটা পড়বে পঁচাশি টাকা টু গ্যাং পর্বে একশো ষাট থ্রি গ্যাং পর্বে হচ্ছে আপনার দুইশো বিশ আর ফোর গ্যাং পর্বে হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা ফ্যান রেগুলেটার তিনশো পাঁচচল্লিশ আর মাল্টি সকেট পর্বে হচ্ছে তিনশো এটা এই ছয়টা মডেল দুই চার ছয় ছয়ের একই হ্যাঁ এটার এই যে কালারের নিবেন এই কালারের সব হবে যদি এটা এই এই মডেল চয়েস করলে এটার ওয়ান টু থ্রি ফোর ফাইভ সব হবে মানে যেইটাই নেন আপনি ওই কালারের পুরো সেট হবে তারপর আছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট এম এম কেবলের এটা আমাদের নিজস্ব এই যে কার্টুনের কারণে ভরে রাখছেন প্রচুর পরিমাণের প্রোডাক্ট দেখেন এটা 6 পিন সুইচ টু সবকিছু আছে সব এমএম মানে যারা পিয়ানো সুইচ বা অ্যাপার্টমেন্টে যারা করে ভাড়া দিতে চান বা ভাড়াতাদের জন্য নিতে পারবেন বা ফ্ল্যাট বিক্রি করেন যারা তারাও এটা নিয়ে

আয়শা কোন দ্বিতীয় কথা বলতে আসো না মাল দিবেন একটার বদলে একটা নিয়ে যাবেন আমি গ্রান্টি দেই সব প্রোডাক্ট বিক্রি করি আমার যে ব্র্যান্ডগুলো এগুলো আপনাদের মানে বছরের কোনো লিমিট নাই যখন অর্জন ইনশাআল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন সার্কিট ব্রেকার সিঙ্গেল ডাবল জার যেমন एंपিয়ার লাগে সবকিছু নিতে পারবেন এগুলো আপনার 20 বছরের গ্যারান্টি 100% অটো হবে এবং যদি টিপ না করে এটা আপনার আপনার জন্য লাইফ এবং আমরা এইভাবে বিক্রি করি যে আপনার বাসা বাড়িতে যদি কোনো রকম কোন ত্রুটি হয় ইনশাল্লাহ আপনার অটো হয়ে যাবে আমার কাছে হিউজ পরিমাণের সার্কিট ব্রেকার আছে গ্যাং সুইচ আছে হোল্ডার আছে কালারিং বিভিন্ন কালারের কালারের হোল্ডার যেমন এখানে ফুল মডেল আছে এগুলো বাহাত্তর টাকা পিস এই একটা মডেল আছে এই একটা মডেল আছে এই একটা মডেল আছে সব বাহাত্তর টাকা হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বাহাত্তর টাকা এগুলোর প্রাইস কম এগুলো পঞ্চাশ চল্লিশ এখানে অনেক রকমের হোল্ডার আছে যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস নিতে পারবে এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার সাদা কালার যার যেরকম প্রয়োজন নিতে পারবে এছাড়াও সুইজার কিন্তু হিউজ কালেকশন যার যার যেটা যেটা প্রয়োজন পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে কেবলস আমার কাছ থেকে যারা নিতে চায় আমার কাছে শুধু হিসাবটা পাঠিয়ে দিই হবে হোয়াটসঅ্যাপে বা ইমুতে হিসাবটা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে ইমুতে আমার কাছে হিসাবটা পাঠিয়ে দিবেন আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে আমি আপনাদেরকে হিসাবটা সুন্দর করে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিতে পারবো এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যে যেখানে নিতে চান যদি আপনি এক লক্ষ টাকার প্রোডাক্ট নেন আমার কাছ থেকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে যদি আপনি এক হাজার দিতে না চান পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে কোনো সমস্যা নাই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এই ভিডিওর জন্য এই রেট পরবর্তী ভিডিও যদি বাড়ে আমি আবার আপনাদের আপডেট দিয়ে দেবো তো যারা যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই এম এম কেবল গুলো নিতে পারেন ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বার দেওয়া আছে আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমধ্যে ওখানে যোগাযোগ করতে পারবেন এই বলে ভিডিও আর বড় করব না বিদায় নিচ্ছি সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম